হ্যাঁ, হয়েছি তো বডি শেমিং, প্রচুর বুলি হয়েছি স্কুলে, মোটা বলে ছোটবেলা থেকেই। শুধু স্কুলে নয়, মানে আমার আশেপাশে ছোট বড় যেই আছে, ছেলে মেয়ে নির্বিশেষে, মানে আমাকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে আমি মোটা, আমাকে নিজেকে চেঞ্জ করা উচিত। কিন্তু আমার মনে হয় যে সৌন্দর্যটা আসলে মনের, হ্যাঁ, মানুষের মনের এবং মাথার, মানে ভাবনা এবং অনুভব যদি, বোধ, জীবন বোধ যদি সুন্দর হয় তাহলেই একটা মানুষ সুন্দর হয়। আর আমি বিশ্বাস করি রোগা, মোটা, কালো, উঁচু, লম্বা, ফর্সা সমস্ত মানুষই তার নিজের মতো করে সুন্দর। এটার কোনো ডেফিনেশন হতে পারে না। আমরা খুব অর্থোডক্সি ভাবছি। আসলে আমার মনে হয় যে আমরা আসলে এই সাবজেক্টগুলো নিয়ে কাজ করি, কোনো একদিন কোনো এক ভোরে আমাদের আর আর এই সাবজেক্টগুলো নিয়ে কাজ করতে হবে না সেই আশায়। আজও এই সময়ে দাঁড়িয়ে এত কিছুর পরেও আমরা এই রিগ্রেশন থেকে বেরোতে পারলাম না। তো আমার মনে হয় এর থেকে লজ্জার কিছু নেই। আজও দাঁড়িয়ে এই ধরনের কন্টেন্ট, ওম্যান এম্পাওয়ারমেন্টের গল্প, কালো মেয়ের গল্প সর্বজন চর্চিত, যে কারণেই আজকে সবাই ভাবেন এই ধরনের কন্টেন্ট করার কথা। তাদের প্রত্যেকেরই আশা, আমাদের কলাকুশলীদের, টেকনিশিয়ানস, ডিরেক্টর সবারই আশা যে কোনো একদিন যেন আমাদেরকে এই কন্টেন্ট নিয়ে আর কাজ না করতে হয়। তার কারণ নিজেরাই মেয়ে হয়ে মেয়েদেরকে এক স্টেপ পিছিয়ে রাখার কথা বলছে যেখানে, সেইটা কিন্তু আমাদের কাম্য নয়। তাই এই গল্পগুলো আমরা করছি, আপনারা দেখুন, দেখে যেটা আসলে মানে অন্তর্নিহিত অর্থ যেটা, যে আপনারা আপনাদের বাড়ির বউকে কিভাবে ট্রিট করবেন, আপনাদের কালো মেয়েকে কিভাবে ট্রিট করবেন, সে সেটা শিখুন বা ভাবুন, একবার অন্তত ভাবুন। আমার মনে হয় তাহলেই সবাই মিলে হাত ধরাধরি করলেই পৃথিবীটা চেঞ্জ হবে, আদারওয়াইজ কোনো একজনের পক্ষে এটা সম্ভব নয়। তাই যুদ্ধটা আমাদের সবার, তাই দেখুন আর আমাদেরকে ভালোবাসুন। পুতুল টিটিপি। তিন মেয়ে এবং এক ছেলের মা, কিন্তু এখানে শুধু এক ছেলের মা। ছেলের মা হওয়ার পেছনে অনেক কিছু নিজেকে অনেকভাবে তৈরি করতে হয়। মেয়ের মা হতে গেলেও যেমন নিজেকে অন্যভাবে তৈরি করতে হয়, কিন্তু কোথাও একটা গিয়ে কোথাও একটা গিয়ে ওই দুর্বলতাগুলো এক হয়ে যায়। আমি মেয়ে, ছোটবেলা থেকে মেয়ে হিসেবেই নিজেকে দেখেছি, আরেকটি মেয়ের মা, কিন্তু যেখানে আমি মেয়ে আর একজন ছেলের মা, সেখানে মানুষ করার ক্ষেত্রে কিছু কিছু ডিফারেন্সেস থাকে। তো আমার মনে হয় যে এই মায়ের ক্ষেত্রে আমিও কোথাও টেনে টুনে পাস, তার কারণ আমা আমার আমার থেকে আমার ছেলেকে বেশি ভালোবাসে তার ছোট মা, মানে যে চরিত্রটি রূপাঞ্জনাদি করছেন। তো সেইখানে দাঁড়িয়ে আমি অসহায়, এই বাড়িতে সারপ্রাইজড, এই প্রথম আমাকে খুব কম কথা বলতে দেখা যাবে। ভবিষ্যতে হয়তো হয়তো আজ থেকে তিন মাস, চার মাস বা ছ মাস পরে গল্পে আস্তে আস্তে আমি আমার ছেলের বউয়ের হাত ধরে একটু একটু করে ভোকাল হব। তার কারণ আমার ছেলের বউ আমাকে কথা বলতে শেখাবে যে তুমিও প্রতিবাদ করো। আদারওয়াইজ আমি খুব অসহায়, কিন্তু আমাকে আমার মা যিনি, মানে আমার শাশুড়ি যিনি, তিনি আমাকে ভীষণ ভালোবাসেন। মানে এরকম গল্পে দেখা যাবে যে যোগমায়ার সঙ্গে আমার একটা খুব সুন্দর বন্ডিং, এবং কমলিকা যেহেতু আমার ছেলে, ওদের কোনো সন্তান নেই, সেজন্য আমার ছেলেকে নিয়ে ও টানাটানি করে এবং কোথাও একটা গিয়ে আমাকে কথা বলতে দেয় না। মানে আমাকে কিছু, আমি কোনো কিছু কিনে আনলে, আমি আমি কোনো পাঞ্জাবি কিনে আনলে, আমি কিছু কিনে আনলে, আমি দেওয়ার আগে সে দিয়ে দেয়। সে অনেক বেশি কনসার্ন। সেখানে দাঁড়িয়ে আমার একটা ভীষণ কষ্ট আছে। শুধু এই মা ছেলের মা নয়, প্লাস এতদিন আমরা মেয়ের মাকে অসহায় দেখতাম, এখন আমার এই চরিত্রটি পজিটিভ, তার সঙ্গে আমি মেয়ের মা ছেলের মাকেও অসহায় দেখবো। ফলে এটা আমার কাছে একটা অ্যাডভেঞ্চার, ভালো লাগবে করতে। এবং আমার মধ্যেও একটা অর্থোডক্সি ছিল যে আমার ছেলের বউ হবে সুন্দরী এবং শিক্ষিতা, যেহেতু আমার বেশি দূর পড়াশোনা করা হয়নি। কিন্তু অদ্ভুতভাবে অন্য কারো একজনের সাথে আমার ছেলের বিয়ে হবে যে কিনা পড়াশোনায় টিটিপি, মানে টেনে টুনে পাশ করেছে সারা জীবন, কিন এবং কালো গায়ের রং। ফলে প্রথম প্রথম ছেলের ছেলের বউকেও আমি একটু অপছন্দ করবো, কিন্তু সেটা ওই মানে ভীষণ অ্যাগ্রেসিভ ভাবে নয়, আস মানে যে তুমি মানে আমি আমার তোমাকে পছন্দ নয়। কিন্তু অদ্ভুতভাবে উইথ টাইম আমি রিয়েলাইজ করব যে আমার ছেলের বউ মানে তার গায়ের রং কালো হলেও তার মনটা খুব ভালো, সাদা, সেই জন্যে আমার খুব ভালো লাগবে। এবং তারপরে আমি ওকে সাপোর্ট করব, ও আমাকে সাপোর্ট করে আমার হাত ধরে আমার এই সংসারে আমার একটা জায়গা তৈরি করবে। সো সেই জন্য আমার চরিত্রটা করতে ভালো মা, ছেলের ভালো মা, হ্যাঁ, এই মায়ের মধ্যে কোনো খারাপ কিছু নেই, মা যেরম হয়, হ্যাঁ, কিন্তু সেটা নেই। হ্যাঁ, আমার ভালো লাগবে, একটু রিলিফ আছে চরিত্রটার মধ্যে। মানে মাঝে মাঝে শুধু সবসময় কথা বললেই আমি মানে প্রচুর কিছু বলছি সেরকম নয়। আমার কোথাও কোথাও মনে হয় যে silence is much louder than words. মানে অনেক সময় অনেক কিছু অভিব্যক্তিতে বোঝানো যায়। এই এই চরিত্রটাতে সেই কাজ করার জায়গাটা রয়েছে আমার।